জামুরিয়ায় কুয়োতে পোড়া মবিল এবং পুকুরে বিষ দিয়ে মাছ মারার অভিযোগ। অভিযোগের তীর শাসক দলের দিকে। অপরদিকে শাসক দল অভিযোগ অস্বীকার করে জানান এটি গ্রাম্য বিবাদ। এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। ভোটের পরেই জামুরিয়া বাহাদুরপুর অঞ্চলের পুরাতন জামসোল গ্রামে দুষ্কৃতীদের তাণ্ডব। গতকাল রাতে অজ্ঞাত ব্যক্তিরা গ্রামের প্রাচীন কুয়োতে পোড়া মবিল মিশিয়ে দেয় বলে অভিযোগ। এই কুয়ো থেকে সারা গ্রামের মানুষ পানীয় জল সংগ্রহ করে পান করে থাকেন। একই সঙ্গে জলের চাপা কল ভেঙে ফেলা হয়েছে এবং একটি বসার জায়গাতে মোবিল ঢেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দা রবীন বাউরি।
কখন দেখলেন?
এই তো আমি এখন উঠলাম তো আমি তো সকালে আমার মেয়েটা, বড় মেয়ে উঠেছিল, কিন্তু সকালে দেখলো গোটায় রশি বালতি গোটায়।
সকালে সকালে দেখলেন।
কত কত পুরনো কুয়া এটা, কত লোকে জল নেয় এখান থেকে?
এটা তখন আমি তখন আমার তখন আমার জন্ম হয় না, তখন আমার জন্ম হয় না যে ওটা গোটা তখন আমি দেখিনি।
এই চুপ করো, চুপ করো।
গোটা গ্রামটা আগে চল এইটা সাপ্লাই ছিল, কোনো কিছু ছিল না, টিউবওয়েল ছিল না, টাইম ছিল, কোনো কিছু ছিল না।
কি মনে হচ্ছে এটা, কি কি মনে হচ্ছে?
এটা কি মনে হচ্ছে এবার কে দিয়েছে এটা কি কাকে বলতে পারবো? এটা আমরা তো না দেখে কাউকে বলতে পারি না। এই যে বদমাশি কেউ দিয়েছে তো এবার কাকে বলতে পারবো?
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে আমাদের জল চাই।
কুয়াটা কুয়া
এ- এখন কি চাইছেন?
এখন চাইছি আমাদের কুয়াটা যেমন আগে যেমন পরিষ্কার ছিল অমনি কুয়াটা পরিষ্কার করে দো। আমাদের এই জলে সবাইকে ব্যবহার হয়, গোটা গ্রাম ব্যবহার হয় এই জলটা। টাইম টাইম কল আছে, টাইম কল আমাদের ফুটি ভেঙে দিচ্ছে। এই প্রশাসনের উপরে এই আমরা এই জলের ইয়াতে আমরা দায়িত্ব দাবি করছি এটা।
কি নাম আপনার?
আপনার আমার নাম রবীন বাউরি।
ললিতা মণ্ডল এবং জবা বাউরিরা জানিয়েছেন, গ্রামের পানীয় জলের পাইপলাইন দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় পানীয় জলের সমস্যায় পড়েছেন তারা। প্রশাসনের কাছে বারংবার জানানো সত্ত্বেও কোনো সমাধান হয়নি। এখন গ্রামের মানুষের মূল উৎস ছিল এই কুয়ো, তার জল নষ্ট হওয়ার বিপাকে পড়েছেন কয়েক হাজার গ্রামবাসী।
রাত্রে রাতের মধ্যেই ভেঙে দিয়েছে। আমরা সকালে উঠে দেখছি না কলটা ভাঙা।
এটা কতদিন থেকে জল ছিল?
কতদিন জল তো আজকে মনে হয় দেড় মাস জল নাই। পাইপ ফাটান নিচ্ছে ওই যে ওই মেন রোডে ওইখানে, তখন থেকেই জল নাই।
আচ্ছা।
তারপরে কলটা যে দাঁড়ান ছিল তাও তা সত্ত্বেও আবার রাতের বেলায় আবার ভেঙে দিয়ে চলে গেছে।
কারা ভেঙেছে বলে আপনারা কি মনে করছেন?
কি করে জানবো?
এই যে এই যে এই আমরা বালতিতে যেমন নামিয়েছি কুয়োতে, তারপর দেখছি যে পোড়া মোবিল উঠছে বালতি দিয়ে। মানে রাত্রে কিছু ছিল না, এই সকাল দিকে হয়েছে, আর বিকালেও কিছু ছিল না।
কখন দেখলেন আপনারা?
সকালে আমরা সকালে ঘুম থেকে উঠে রসি বালতি নিয়ে তো আমরা এখানে তো সব কিছু ব্যবহার আমাদের জল তো ঘুম থেকে উঠে তো আমাদের এখানে সারা দিনটা রাতটা পুরোটাই চলছে এই জলে।
এই ব্যাপার নিয়ে আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল তো সকালে, ওরা তো দেখে গেল।
কি জানা কি জানাচ্ছে তারা?
ওই এই ব্যাপারে আমরা বললাম যে আমাদের জল চাই, কুয়াটা পরিষ্কার করে দিন।
বর্তমানে এই গ্রীষ্মে তারা পানীয় জল কোথা থেকে পাবেন তা নিয়ে উদ্বিগ্ন। নাম জানাতে অনিচ্ছুক এক গ্রামবাসী জানান, ভোটের আগে পিএইচইর জল সরবরাহ নিয়ে পাশের গ্রামের সিদ্ধপুর বাগদিয়া বাসিন্দাদের সঙ্গে তাই ঝামেলা হয়। বেশ কয়েকবার তারা রাস্তা অবরুদ্ধ করেন, তারপরও জলের সমস্যার সমাধান হয়নি। এই প্রাচীন কুয়োর জলই তাদের একমাত্র ভরসা। পুরাতন জামশোলে গ্রামের বাসিন্দারা বিপদ গড়াই জানান, রাতের অন্ধকারে পুকুরে বিষ দিয়ে দেওয়া হয়েছে, যার ফলে পুকুরের সমস্ত জল যেমন দূষিত হয়েছে, পাশাপাশি মারা গেছে পুকুরের মাছ। সব মিলিয়ে ভবিষ্যতে এলাকায় যে চরম জলসংকট হবে সেই নিয়ে দুশ্চিন্তা এলাকাবাসী। গ্রামবাসীরা দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন এবং পানীয় জলের ব্যবস্থা করার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। অপরদিকে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন আসানসোল লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী জাহানারা খান। তিনি জানান, গত পঞ্চায়েতে এই গ্রামে তাদের প্রার্থী জয়লাভ করেছিল, তারপর থেকে তাকে নানানভাবে হুমকি দেওয়া হয়েছিল। লোকসভা ভোটে এই এলাকায় তৃণমূল কংগ্রেস জোট পাবে না, তাই সাধারণ মানুষকে হেনস্থা করার জন্য শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীরা এই কাজ করছেন।
যতদূর ধারণা, তারা তাদের ভোট বিপক্ষে যাওয়ার ফলে সেখানকার মানুষকে সব থেকে বেশি হয়রান করার জন্য, গরমে হয়রান করার জন্য সেইখানকার কুয়োতে পোড়া মোবিল ঢেলে দেওয়া হয়েছে। যেখানে মানুষ বসে সেখানেও পোড়া মোবিল দিয়ে দেওয়া হয়েছে, কল ভেঙে দেওয়া হয়েছে। এই ধরনের অত্যাচার করে মানুষকে একটা শায়েস্তা করার চেষ্টা করছে। এর কদিন আগেও একটা পুকুরে শুনলাম নাকি বিষ দিয়ে দিয়েছে। তো এই ধরনের যে অত্যাচার হচ্ছে, আমরা বলেছি পুলিশের কাছে কমপ্লেন জানাতে এবং পুলিশ এটা তদন্ত করুক। পানীয় জলের প্রত্যেক মানুষের প্রয়োজন, সেই পানীয় জলের সেটা যাতে ব্যবহারের উপযোগ্য করে তোলা হোক সে বিষয়ে যাতে বিডিও লক্ষ্য রাখেন। কারণ পানীয় জল না, একে তো হাহাকার, মানুষ যদি পানীয় জল না পায় তাহলে কিন্তু প্রচণ্ড কষ্টের মধ্যে তারা দিন যাপন করবে।
অপরদিকে জামুরিয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সহসভাপতি সন্দীপ সিনহা জানান যে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, এটা একটা গ্রাম্য বিবাদ, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই।
বিরোধীদের এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। প্রথমত আপনাকে আমি একটা কথা বলি, এই সমস্যাটা কোনো পলিটিক্যাল সমস্যা নয়, এটা একটা গ্রাম্য সমস্যা। আস এই লোকসভা ভোটে সিপিএম এবং বিরোধীরা বুঝতে পেরে গেছে যে আমাদের তৃণমূল কংগ্রেস অসম্ভবী, তাই শুধু শুধু একটা মিথ্যা অপপ্রচার করছে তৃণমূল কংগ্রেসের নামে। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে, ছিল এবং থাকবে। শীত গ্রীষ্ম বর্ষা আগামী এই অঞ্চলের মানুষের তৃণমূলই একমাত্র ভরসা। তৃণমূল কখনো এই নোংরা কাজ করতে পারে না। এগুলো বিরোধীদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি সিপিএম এর যে আপনাদের আসানসোল লোকসভার যে প্রার্থী, তাকে আমরা তাকে আমরা তাকে একটা কথাই বলবো আমি, যে আপনি যে এই অভিযোগ করেছেন, আপনি এই সম্পূর্ণ এটা ভিত্তিহীন অভিযোগ। আপনি আপনাদের যে ভোট ব্যাংক সেটার কথা ভাবুন, কেননা আপনাদের।
এই এলাকায় বিরোধী বলে কেউ নেই।
পঁয়ত্রিশ বছরের বামপন্থীরা এখানকার কোনো উন্নয়ন করেনি, যার মাসুল গুনতে হচ্ছে সাধারণ মানুষকে। আগামী চৌঠা জুন বিরোধীরা বুঝতে পারবেন যে মানুষ কোন দিকে রায় দিয়েছে। Subrata Bauri, L C W India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.